দেখো, তোমাদের কদিন আগে দেখিয়েছিলাম এই কুকুরটাকে। সেই কুকুরটাকে বলেছিলাম যে ওর পিঠের মধ্যে অন্য একটা কুকুর কামড়ে দিয়েছে, সেটা থেকে এই গরমে এই দেখো পোকা, এই দেখো গর্ত করে ফেলেছে। তো যাই হোক, আমি ডক্টর দেখানো হয়েছে, এই পাশে ফুটো করে দিয়েছিল, মেডিসিন দেওয়া হয়েছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, ইঞ্জেকশান দেওয়া হয়েছে। এইবার দেখো, এই দেখো পোকা বের বার করেছি। দেখো, এই দেখো আমি বার করেছি, তোমরা বিশ্বাস করবে কি না জানি না। এই সন্না দিয়ে সন্না দিয়ে বার করেছি, কারণ আমি অনেককে বলেছিলাম হেল্প করতে, কেউ করছে না। দেখো ভেতরটা কি করে দিয়েছে, সবটাই আমি এখন বসে বসে এই করলাম। কারণ কালকে রাতে ডাক্তার এসেছিল বাড়িতে, সে বলে গেছে পোকা কিন্তু মরে যাবে, তোমাকে কিন্তু বার করতে হবে, ভয় পেলে চলবে না। তাই আমি ভয় আর না পেয়ে এই যে তোমাদের পোকা দেখাচ্ছি, দেখো কত, কালকে আমি বার করেছি জ্যান্ত সাত আটটাই। দেখো এই ও, এই ওর গা, এই যে শুয়ে রয়েছে, এই দেখো সব পোকা আমি বার করেছি শোন দিয়ে। বললে এবার অ্যান্টিবায়োটিক খাবে, আর একটা স্প্রে দিয়েছে, ওটা লাগালে জায়গাটা ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। ওষুধ দিয়েছে। টাকাটা ম্যাটার করে না, মানুষ হওয়াটা ম্যাটার করে। কেউ যারা বলে যে কুকুরকে নিয়ে করে দেখায়, তাদের ফোন করলে আমার মনে হয় যত দূরই হোক একবার আসার চেষ্টা করতে হয়। বিদেশে তো নয়, একবার আসার চেষ্টা করতে হয়। অনেকটা কষ্ট পেয়েই আমরা সাহায্যের হাত চেয়েছিলাম। আর যেহেতু আমার এসবের কোনো অভ্যেস ছিল না, কিন্তু পরিস্থিতি আমায় শিখিয়ে দিল। ওকে আমার সুস্থ করতে, ভালো করতে আমি করতে বাধ্য হলাম। নিজে যা কোনোদিনও করিনি, আজকে তাই আমি করলাম। ওই দেখো পোকাগুলো রয়েছে, তাই দেখো শুয়ে রয়েছে। বাবা মামা দেখি দাও, মেম্মা দেখি দাও, দেখি দাও, তুমি এখন ভালো আছো, দেখি দাও, দেখি দাও। বলো আমি ভালো আছি, তুমি বলে দাও, বলে দাও, বলো আমি ভালো আছি। তাই কারুর সাহায্য ছাড়াই আমি নিজেই একা একা ওর হেল্প করে ওকে আমি ভালো করেছি। এখন এইটা ভালো করলে তোমরা শুধু ভগবানের কাছে প্রে করো, ও যেন সুস্থ হয়ে ওঠে, ও যেন ভালো হয়ে ওঠে, আমার এই কষ্টটা যেন সফল হয়।